নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো All India Rankers YouTube channel এবং আজকে আমরা চলে এসেছি এনটিপিসি আমাদের এক্সাম চলছে এবং আজকে আমাদের এবং কালকে আমাদের এক্সাম কিন্তু ছুটি আছে, ঠিক আছে। তার কারণ আমাদের আবার কুড়ি এগারো তারিখ এক্সাম আছে, বারো তারিখ আছে, দশ তারিখ, এরকমভাবে আমাদের এক্সাম রয়েছে, ঠিক আছে। টোটাল উনিশ দিন এক্সাম চলবে, আমরা সকলেই জানি সেটা, মাঝে অনেকদিন গ্যাপ রয়েছে। যাই হোক, আমাদের যে এক্সাম অলরেডি দুদিন হয়ে গেছে, ঠিক আছে। তো সেই হিসাবে কিন্তু যে সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে তার জন্য তোমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। এবং তোমাদের বলে রাখি, আমাদের প্লেলিস্টটা কিন্তু অলরেডি আমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের সলিউশন করা রয়েছে দু হাজার কুড়ি একুশের, সেই প্যাটার্নই তোমাদের আবারও আসছে, একই কোশ্চেন রয়েছে, ঠিক আছে। ওই জায়গা থেকেই তোমাদের কিন্তু এক্সামের কোশ্চেনগুলো জিজ্ঞাসা করা হচ্ছে। প্লেলিস্ট করা আছে চ্যানেলে, তোমরা সকলে কিন্তু যুক্ত থাকবে। টেলিগ্রাম চ্যানেলে অলরেডি প্লেলিস্টটা শেয়ার করা রয়েছে, তোমরা সকলে কিন্তু ওই চ্যানেলে যুক্ত হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। আর তোমাদের বলে রাখি, অবশ্যই দু হাজার পঁচিশের গ্র্যাজুয়েট লেভেলের পেপারটা যারা নাওনি তারা কিন্তু নিয়ে নেবে। সাতচল্লিশটা শিফট, যেটা কিন্তু বাংলা ভাষায় শিফট, যেটা আমাদের সাবজেক্ট ওয়াইজ কিন্তু রয়েছে, প্রতিটা সাবজেক্ট কিন্তু আলাদা আলাদা করে দেওয়া রয়েছে। নিরানব্বই টাকা তোমরা এটা পেয়ে যাবে। এছাড়া দু হাজার কুড়ি একুশেরও কিন্তু তোমরা পেয়ে যাবে, যেটাও কিন্তু নিরানব্বই টাকাও কিন্তু প্রাইস রয়েছে। ওখানে পাঁচ হাজার প্লাস জিকে কোশ্চেন রয়েছে, সব এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। আর এখানে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে দু হাজার পঁচিশে জানুয়ারি থেকে জুন পর্যন্ত, তোমরা একশো পনেরো টাকার মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে। অবশ্যই এখান থেকেই প্রশ্ন আসছে, এর বাইরে কিন্তু কোনো কোশ্চেন তোমাদের পড়ার প্রয়োজন নেই। তো চলো আজকের আমাদের ক্লাস নিয়ে আলোচনা করি। আর তোমাদের বলে রাখি, কারেন্ট অ্যাফেয়ার্সের যে কটা ক্লাস নিয়েছি সেই সমস্ত ক্লাস থেকেই ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু চলে এসেছে। তো চলো আজকের আমাদের ক্লাস শুরু হচ্ছে এখান থেকে। সকলে একটা লাইক এবং শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে রাখো। ফার্স্ট কোশ্চেন, নিচের কোন অববাহিকাটি বৃহৎ পরিমাণে কয়লা সঞ্চয়ের জন্য বিখ্যাত? তো সবথেকে বেশি পরিমাণে কয়লা সঞ্চয়ের জন্য বিখ্যাত যে অঞ্চলটি রয়েছে সেটা কোনটা? সঠিক অ্যান্সার হয়ে যাবে দামোদর উপত্যকা। যে দামোদর ভ্যালি রয়েছে সেখানে কিন্তু সবথেকে পরিমাণে কয়লার সঞ্চয় কিন্তু বেশি রয়েছে। আর তিন ধরনের কয়লা রয়েছে আমাদের, পিট, লিগনাইট এবং বিটুমিনাস অ্যান্থ্রাসাইট, চার রকমের কয়লা রয়েছে। তার মধ্যে সবথেকে উন্নত মানের কয়লা অ্যান্থ্রাসাইট, যেখানে কার্বনের পরিমাণ কিন্তু আমাদের নাইনটি পার্সেন্টের ওপর রয়েছে। সবথেকে নিম্নমানের হচ্ছে আমাদের পিট কয়লা। আর এখানে দামোদর অববাহিকা অঞ্চলে সবথেকে বেশি কিন্তু কয়লা দেখা যায়, আমরা সেটা দেখতেই পাচ্ছি। এটি ভারতের রুট নামেও কিন্তু পরিচিত, কারণ এখানকার অধিকাংশ কয়লা গন্ডোয়ানা যুগ থেকেই তৈরি হয়েছে। পরে কোশ্চেন, মাইকা বা অভ্র যেটাকে আমরা বলি প্রচুর পরিমাণে কোথায় পাওয়া যায়? তো মাইকা বা অভ্র রয়েছে যেটা কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায় কোন জায়গায়? সঠিক অ্যান্সার হয়ে যাবে রাজস্থান। রাজস্থানে কিন্তু প্রচুর পরিমাণে অভ্র কিন্তু সঞ্চিত রয়েছে এবং অভ্র কিন্তু একটা আমাদের তাপ তড়িতের কিন্তু কুপরিবাহী। এখানে আমরা দেখতে পাচ্ছি যদিও বিহার এবং ঝাড়খণ্ডেও কিন্তু এই প্রচুর পরিমাণে মাইকা বা অভ্র কিন্তু পাওয়া যায়, ভারতের যে খনিজ ব্যুরো অর্থাৎ ইন্ডিয়ান ব্যুরো অফ মাইন্স অনুযায়ী দু হাজার সতেরো সালের রিপোর্ট অনুসারে ভারতে মোট যে মাইকার মজুদ সংখ্যা রয়েছে সেটা একাত্তর পার্সেন্ট রাজস্থানে অবস্থান করছে। এবং এই যে অভ্র মূলত আজমির, বিকানের যেখানে রাজস্থানে অবস্থান করছে এবং কাইথুন বেল্টে কিন্তু সবথেকে বেশি পরিমাণে কিন্তু পাওয়া যায় এই রাজস্থানের অঞ্চলেগুলো। আর এগুলো কিন্তু অলরেডি আমাদের রেলওয়ে কিন্তু এক্সামে কিন্তু পরীক্ষায় কিন্তু অলরেডি চলে এসেছে, ঠিক আছে, আমাদের প্রিভিয়াস ইয়ারে, অবশ্যই তোমরা দেখে নেবে। পরের কোশ্চেন, নিচের কোন শহরটি, আর তোমাদের বলে রাখি এখানে আমাদের এনটিপিসির কিছু সিবিটি টু এর কোশ্চেনও কিন্তু আজকের কোশ্চেনে আছে, ঠিক আছে। নিচের কোনটি কোন শহরটি লোহা ও ইস্পাত শিল্পের জন্য পরিচিত নয় বলেছে। তো লোহা ইস্পাত শিল্পের জন্য পরিচিত নয় কোনটি? সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু সুরাট। সুরাট কিন্তু লোহা বা ইস্পাত শিল্পের জন্য এটি পরিচিত নয়, যেটা রয়েছে এখানে কিন্তু ভিলাই রয়েছে, বোকারো রয়েছে, জামশেদপুর রয়েছে, এগুলো সবই কিন্তু আমাদের লৌহ ইস্পাত শিল্পের জন্য পরিচয় রয়েছে। এখানে কিন্তু সুরাট যেখানে কিন্তু আমাদের এটা নয়। আর আমরা এখান থেকে দেখে নেবো যে সুরাট তার বস্ত্রশিল্প এবং হিরে কাটার শিল্পের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ রোল প্লে করছে এই সুরাট। ভিলাই ছত্তিশগড়, বোকারো ঝাড়খণ্ড এবং জামশেদপুর ঝাড়খণ্ড, এগুলো কিন্তু ভারতের প্রধান যে লৌহ ইস্পাত কেন্দ্রগুলো রয়েছে শিল্প কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম। পরের কোশ্চেন রয়েছে, কোন রাজ্যটি হীরে শিল্পের জন্য পরিচিত রয়েছে? তো হীরের যে শিল্প রয়েছে সেটা পরিচিত রয়েছে নিচে কোন রাজ্য? অবশ্যই সঠিক অ্যান্সার হয়ে যাবে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের যে জায়গাটা রয়েছে, মধ্যপ্রদেশের যে জায়গা রয়েছে পান্না নামক যে জায়গাটা রয়েছে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে প্রসিদ্ধ রয়েছে এই হীরের জন্য। এখানে তোমরা দেখতে পাচ্ছ মধ্যপ্রদেশের পান্না মাজগাঁও যে খনিটি রয়েছে যেটা দেশের একমাত্র হিরে উৎপাদনকারী খনি। এছাড়া অন্যান্য খনির মধ্যে অন্ধ্রপ্রদেশের গোলকোন্ডা রয়েছে, কল্লুর রয়েছে, এগুলি গুরুত্বপূর্ণ রয়েছে। এক্সামের জন্য প্রতিটি কিন্তু এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে, একটাও বাদ দেওয়া যাবে না। পরে কোশ্চেন রয়েছে, কোন দুটি ইস্পাত কারখানা ইউএসএসআর অর্থাৎ সোভিয়েত ইউনিয়নের সহযোগিতায় স্থাপন করা হয়েছে? অবশ্যই এটা কিন্তু আমাদের সোভিয়েত ইউনিয়ন অর্থাৎ রাশিয়ার সহযোগিতায় তৈরি করা হয়েছিল কোন দুটো? অবশ্যই তোমরা বলো। এটা কিন্তু দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা অর্থাৎ উনিশশো ছাপ্পান্ন থেকে একষট্টির যে সেকেন্ড ফাইভ ইয়ার প্ল্যান, সেই সময় কিন্তু আমরা এই সোভিয়েত ইউনিয়নের সহযোগিতায় কিন্তু তৈরি করেছিলাম বোকারো ইস্পাত কারখানা এবং ভিলাই ইস্পাত কারখানা। অপশান নাম্বার টু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। তোমাদের পঞ্চবার্ষিকী সম্পর্কিত একদম ডিটেল ক্লাস করানো রয়েছে, সেন্সাস রয়েছে, অলরেডি অনেক ক্লাস কিন্তু করানো রয়েছে, তোমরা সকলে দেখে নেবে। এখানে পঞ্চবার্ষিকী পরিকল্পনা যেটা রয়েছে, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ভারী শিল্পের ওপর জোর দেওয়া হয় এবং এই সময় সোভিয়েত ইউনিয়নের সহযোগিতায় বোকারো যেটা ঝাড়খণ্ডে এবং ভিলাই ছত্তিশগড়ে ইস্পাত কারখানা কিন্তু গড়ে উঠেছে। পরের কোশ্চেন, কম্পিউটার থেকে তোমাদের কিন্তু কোশ্চেন কিন্তু আসছে এক্সামে, ঠিক আছে, অবশ্যই তোমরা কিন্তু দেখে যাবে একটু কম্পিউটার। আর তোমাদের বলে রাখি আমাদের যে দু হাজার পঁচিশের সম্প্রতি এক্সামটা রয়েছে না, এই সাতচল্লিশটা শিফট, এই পিডিএফটা তোমরা কিন্তু সকলে নিয়ে নেবে, কারণ এখানে যে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, যে সমস্ত কম্পিউটার থেকে প্রশ্ন রয়েছে, সমস্ত প্রশ্ন কিন্তু তোমাদের একদম সাবজেক্ট ওয়াইজ কিন্তু এখানে সুন্দরভাবে রয়েছে। আর এখান থেকেই প্রশ্ন কিন্তু আবারও আসবে, ঠিক আছে, আসছে অলরেডি কিন্তু চলে এসেছে। কম্পিউটার এবং ইন্টারনেটের ক্ষেত্রে ডব্লিউ থ্রি সি এর পুরো নাম কি? তো ডব্লিউ থ্রি সি যেটা রয়েছে এটার ফুল ফর্ম হয়ে যাবে আমাদের ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব কনসর্টিয়াম, অর্থাৎ ডব্লিউ থ্রি অর্থাৎ তিন তিনটে ডব্লিউ অর্থাৎ world wide web, W W W, তাই তো, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব যেটা রয়েছে এবং কনসর্টিয়াম যেটা কিন্তু আমাদের ফুল ফর্ম হয়ে যাবে এই ডব্লিউ থ্রি সি এর। এটি কি রয়েছে? এটি কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের একটি প্রধান আন্তর্জাতিক মান সংস্থা, যেটা এই যে ওয়েব ব্যবহার করা হয় এমন ব্যক্তি এবং সেই সংস্থাগুলির জন্য প্রযুক্তিগত মান উন্নত করে, যা ওয়েবকে সবার জন্য অ্যাক্সেসযোগ্য করে তোলে, অর্থাৎ অ্যাক্সেসেবল যে যোগ্য প্ল্যাটফর্ম কিন্তু গড়ে তোলে সকলের জন্য।
তো পরীক্ষায় যদি তোমাদের কোশ্চেন কঠিন করে তো এই ধরনের প্রশ্ন কিন্তু জিজ্ঞাসা করা হবে আবারও, ঠিক আছে? এগুলো অলরেডি কিন্তু আমাদের এক্সামেই আসা কোশ্চেন। পরের কোশ্চেন, কম্পিউটার বিজ্ঞানে এলআইএফও এর ফুল ফর্ম কী রয়েছে? পুরো নাম কি? এলআইএফও, যার ফুল ফর্ম হয়ে যাবে last in first out, last in first out এটা রয়েছে, এই ফুল ফর্ম রয়েছে এলআইএফও। এটি হলো ডেটা স্ট্রাকচার ম্যানেজমেন্টের একটি পদ্ধতি, যেখানে সবার শেষে যে ডাটা ঢোকানো হয় এবং তাকেই কিন্তু বার সবার আগে বের করা হয়। এটি সাধারণত স্ট্যাক ডাটা স্ট্রাকচারে ব্যবহার করা হয়। তো এটা ফুল ফর্মটা তোমরা সকলে দেখে রাখবে, last in first out, L I F O. পরের কোশ্চেন, সাধারণত সিএসএস ফাইল এক্সটেনশনটি কোন ধরনের ফাইল বোঝাতে ব্যবহার করা হয়? অবশ্যই এখানে গুরুত্বপূর্ণ রয়েছে সিএসএস যে ফাইল এক্সটেনশন রয়েছে, যেটা এই যে রয়েছে, এটা কিন্তু আমাদের ব্যবহার করা হয় কোথায়? অবশ্যই হাইপারটেক্সট রিলেটেড ফাইলে কিন্তু এটা ব্যবহার করা হয়ে থাকে সিএসএস ফাইল এক্সটেনশনটি। এটি কি রয়েছে এই সম্পর্কিত আমরা দেখে নেব, যেটা আমাদের কাসকাডিং যে স্টাইল শিট, এটা রয়েছে সিএসএস এর ফুল ফর্ম। এটি হলো একটি স্টাইল শিট ভাষা যা এইচটিএমএল বা এক্সএমএল ডকুমেন্টকে কিভাবে প্রতিস্থাপন বা উপস্থাপন করা হবে বা তা কিন্তু বর্ণনা করতে ব্যবহার করা হয়। এটি ওয়েব পেজকে ডিজাইন এবং স্টাইল করার জন্য ব্যবহার করা হয়ে থাকে, ঠিক আছে? ডিজাইন করার জন্যই মূলত ব্যবহার করা হয় এটা। পরে কোশ্চেন, পিডিএ, পিডিএ এর পুরো নাম কি রয়েছে? তো পিডিএ এর ফুল ফর্ম হয়ে যাবে আমাদের personal digital assistant, personal digital assistant P D A এর ফুল ফর্ম। পিডিএ যেটি রয়েছে কি, এটি হলো এক ধরনের মোবাইল ডিভাইস যা একটি ব্যক্তিগত তথ্য ব্যবস্থাপক হিসাবে কাজ করে। স্মার্টফোনের যে ব্যাপক ব্যাপক প্রসারের কারণে পিডিএ এর ব্যবহার এখন অনেকটাই কমে গেছে। তো আমরা সকলেই জানি, তো পিডিএ কিন্তু ব্যবহার অনেক কমে গেছে, তার জন্য অনেকেই কিন্তু এটা অজ্ঞাত রয়েছে পিডিএ সম্পর্কে। অবশ্যই যেটা ফুল ফর্ম হয়ে যাবে পার্সোনাল ডিজিটাল অ্যাসিস্ট্যান্ট। পরে কোশ্চেন, আইসিটি এর সংক্ষিপ্ত রূপ কি রয়েছে? আইসিটি এর ফুল ফর্ম কি রয়েছে? Information communication technology, option number D, information communication technology I C T এর ফুল ফর্ম। আইসিটি হলো একটি বিস্তৃত পরিভাষা যা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সম্পর্কিত সমস্ত কিছুকে বোঝায়, যেমন কম্পিউটার, ইন্টারনেট, আমাদের মোবাইল ফোন রয়েছে, অন্যান্য ডিজিটাল যে ডিভাইসগুলো রয়েছে সেগুলোকে কিন্তু এই পরিভাষা বা তার তথ্য যোগাযোগ প্রযুক্তিকেই এটা বোঝায়। পরের কোশ্চেন, এস এম এস এর জনক হিসাবে কাকে বিবেচনা করা হয়? তো এস এম এস তো এস এম এস এর জনক কাকে হিসাবে বিবেচনা করা হয়, অর্থাৎ এর ফাদার কাকে বলা হয় এস এম এস এর? এস এম এস এর সম্পূর্ণ রূপটাও তোমাদের কিন্তু এক্সামে জিজ্ঞাসা করা হয়, short messaging services, S M S short messaging services, এবং এম এম এস রয়েছে যেটা মাল্টিমিডিয়া মেসেজিং সার্ভিসেস, ঠিক আছে? তো এস এম এস যেটা রয়েছে এর ফাদার হিসাবে কিন্তু বিবেচনা করা হয় অপশান নাম্বার সি, ম্যাটি ম্যাকোনে। ম্যাটি ম্যাকোনেন এনাকে কিন্তু এস এম এস এর জনক বলা হয়ে থাকে।
তো মাট্টি ম্যাকোনেন ইনি একজন ফিনিশ যে প্রকৌশলী, যিনি উনিশশো বিরানব্বই সালের এস এম এস অর্থাৎ শর্ট মেসেজিং সার্ভিসেস বা মেসেজ সার্ভিসেস প্রবর্তন করেন এবং এর বিকাশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। পরের কোশ্চেন রয়েছে, পরের কোশ্চেন আমাদের রয়েছে এটা, ডেটা প্রক্রিয়াকরণে এসএপি এর সম্পূর্ণ অর্থ কী রয়েছে? এসএপি যে সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে আমাদের ফুল ফর্মগুলো, যেগুলো আমাদের কম্পিউটার থেকে আসতে পারে, সেই প্রশ্নই কিন্তু তোমাদের এনটিপিসির জন্য করানো হচ্ছে। আশা করি এগুলো কিন্তু অলরেডি এক্সামে আসা কোশ্চেন এবং আশা করছি যে এই প্রশ্নই কিন্তু আবারও তোমাদের বিভিন্ন কোনো না কোনো শিফটে তোমরা পেয়ে যাবে। এসএপি এর ফুল ফর্ম হয়ে যাবে আমাদের system application and products, system application products এই এসএপি এর ফুল ফর্ম। তো এসএপি হলো একটি জার্মান সফটওয়্যার কোম্পানি যা এন্টারপ্রাইজ রিসোর্স প্ল্যানিং অর্থাৎ ইআরপি সফটওয়্যার তৈরি করে, যা ব্যবসা প্রতিষ্ঠানকে তাদের বিভিন্ন কার্য কার্যক্রম এবং যেমন অ্যাকাউন্টিং, সেলস, লজিস্টিক পরিচালনা করতে সাহায্য করে থাকে। সেটাই হলো এসএপি, যার full form system application products. তো এই পর্যন্ত আমাদের কম্পিউটার রিলেটেড কোশ্চেনগুলো ছিল। এরপর আমরা সায়েন্স, জিওগ্রাফি, হিস্ট্রি এই সম্পর্কিত কোশ্চেন দেখবো। তার আগে তোমাদের বলে রাখি, আমাদের যে দু হাজার কুড়ি একুশের অর্থাৎ এটা কুড়ি একুশ না, এটা দু হাজার পঁচিশের যে সাতচল্লিশটা শিফট রয়েছে গ্র্যাজুয়েট লেভেলে যেটা হয়েছে সম্প্রতি, তারই কিন্তু এখানে আঠারোটা সাবজেক্টে কিন্তু বিভক্ত করা রয়েছে, তোমরা এটা দেখতে পাচ্ছ। ফার্স্টে রয়েছে আমাদের ভূগোল, ভূগোল, ইতিহাস, ইকোনমি, আমাদের কারেন্ট অ্যাফেয়ার, স্ট্যাটিক জিকে, সম্পূর্ণ কোশ্চেন অ্যান্সারগুলো কিন্তু এখানে রয়েছে, সেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। বিরাশিটা পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে, সাবজেক্ট ভিত্তিক আঠারোটা টপিকে কিন্তু ভাগ করা রয়েছে। টোটালটা কিন্তু তোমরা নিরানব্বই টাকা পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। তোমাদের কিন্তু এই টোটালটা যদি কমপ্লিট করে যাও, এখান থেকেই যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে এই প্রশ্নই কিন্তু তোমাদের আবার আসবে, কারণ এখানে কিন্তু দু হাজার পঁচিশের লেটেস্ট কারেন্ট অ্যাফেয়ার্স জিজ্ঞাসা করা হয়েছিল, যেগুলো কিন্তু আন্ডার গ্র্যাজুয়েটের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। সুতরাং এটা কিন্তু কেউ মিস করবে না। এছাড়া দু হাজার কুড়ি একুশের যে প্যাটার্ন রয়েছে সেই প্যাটার্নেই কিন্তু তোমাদের এক্সামে কিন্তু এক্সামে জিজ্ঞাসা করা হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েটে। আর এখানে যে নাম্বারটা দেওয়া হচ্ছে এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে যে কোনো পিডিএফের জন্য, এই নাম্বারের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। এছাড়া আমাদের কুড়ি একুশের যে পেপারটা রয়েছে, যেখানে একশো তেত্রিশটা শিফটে পাঁচ হাজার প্লাস জিকে এক্সামটা রয়েছে, যে এক্সামটা হয়েছিল সেখানে কিন্তু আমাদের পাঁচ হাজার প্লাস জিকে কিন্তু রয়েছে, যেটা শিফট ওয়াইজ রয়েছে, সেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। বাংলা ভাষায় রয়েছে, খুব সুন্দরভাবে রয়েছে, কোনো সমস্যা নেই। তিনশোটা পেজ রয়েছে এখানে টোটাল, যেহেতু কোশ্চেনের সংখ্যা বেশি, এখানে শিফটও বেশি হয়েছিল, নাম্বার অফ শিফটও বেশি ছিল। তার কারণ কি? তার কারণ হচ্ছে তোমাদের এখানে কিন্তু গ্র্যাজুয়েট আন্ডার গ্র্যাজুয়েটে কমন এক্সাম হয়েছিল, ঠিক আছে, সিবিটি ওয়ানটা, তো তার জন্যই কিন্তু এখানে নাম্বার অফ কোশ্চেনটা কিন্তু বেশি রয়েছে। আর এই প্রশ্নই কিন্তু এই প্যাটার্নে কিন্তু তোমাদের এই বছর ফলো করা হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েটের জন্য। গ্র্যাজুয়েটে কিন্তু অন্যরকম প্রশ্ন এসেছিলো, আমরা সেটা দেখেওছিলাম, বেশ ভালো মাত্রায় ভালো ভালো প্রশ্ন এসেছিলো, বাট আন্ডার গ্র্যাজুয়েটে কিন্তু তোমাদের এই প্যাটার্নটাই ফলো করছে, সেটা ম্যাথ হোক, জিআই হোক বা এই জিকে হোক। তো সকলে কিন্তু এই টোটাল পাঁচ হাজার প্লাস জিকেটা তোমরা নিরানব্বই টাকা অ্যাক্সেস পেয়ে যাবে, যাদের প্রয়োজন আছে তোমরা কিন্তু তাড়াতাড়ি নিয়ে নেবে। কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু তোমাদের পড়েই যেতে হবে, এটা ছাড়াই যাবে না, কারণ টোয়েন্টি ফাইভ অফ যে ওয়েটেজ রয়েছে আমাদের টোটাল জিকে সেকশনের মধ্যে, তার মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু অলরেডি কিন্তু এই সেকশনটাই রয়েছে। কারণ দশটা মতো কিন্তু তোমাদের চল্লিশটা প্রশ্নের মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্স জিজ্ঞাসা করা হচ্ছে এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েটে। অবশ্যই কিন্তু করে যাবে। আর তোমাদের কতদূর করতে হবে, অবশ্যই লেটেস্ট কারেন্ট অ্যাফেয়ার্স জিজ্ঞাসা করা হচ্ছে, যেখানে কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু ছয় থেকে সাতটা প্রশ্নই কিন্তু তোমরা দু হাজার পঁচিশ থেকে পেয়ে যাবে, এবং দুই থেকে তিনটে বা চারটে প্রশ্ন কিন্তু তোমরা দু হাজার চব্বিশের প্রশ্ন পাবে। এখানে বলে রাখি, জানুয়ারি থেকে জুন পর্যন্ত তোমরা পড়বে, জুনের বেশি কিন্তু পড়ার প্রয়োজন নেই। এই পর্যন্তই তোমাদের জিজ্ঞাসা করা হচ্ছে এখনো পর্যন্ত। কারেন্ট অ্যাফেয়ার্স ছ মাসের জানুয়ারি থেকে জুন পর্যন্ত তোমরা আমাদের কাছে এটা পাবে। সাড়ে চারশোর কাছাকাছি প্রতিটা কোশ্চেন রয়েছে বিভিন্ন মাসের। আর এখানে কিন্তু তোমাদের আঠেরো থেকে কুড়িটা পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে। প্রশ্নগুলো যদি তোমরা একটু ভালো করে দেখো যে ফ্রেঞ্চ ওপেন দু হাজার পঁচিশে মহিলাদের একক শিরোপা কে জিতেছে, কোকো গফ। যদি এটা না আসে আগামী দিনে চলে আসবে। তারপর এখানে রয়েছে আইসিসি মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশ আয়োজন হবে কোথায়? অবশ্যই ভারতে কিন্তু এটা হোস্ট করতে চলেছে ভারত। এখানে তোমরা যেটা দেখতে পাচ্ছ যেটা কিন্তু টিসিএল আমাদের ইন্ডিয়া টানা দ্বিতীয়বারের মতো, যেটা কিন্তু টেলিফোন কমিউনিকেশন যে লিমিটেড, এখানে দ্বিতীয়বারের মতো ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিযুক্ত করেছে রোহিত শর্মাকে। অবশ্যই এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। এই সমস্ত প্রশ্ন যেগুলো গুরুত্বপূর্ণ কোশ্চেন অ্যান্সার সেগুলো কিন্তু আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রিভিয়াস ইয়ার কোশ্চেনে কিন্তু এখানে রয়েছে এবং কারেন্ট অ্যাফেয়ার্সে কিন্তু এখানে রয়েছে, যেগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ জানুয়ারি থেকে জুন পর্যন্ত তোমরা একশো পনেরো টাকায় পাবে। আর তোমাদের বলে রাখি, যে কোনো মাসের যদি তোমাদের পার্টিকুলার কোনো মাসের যদি প্রয়োজন হয় সেটাও তোমরা পেয়ে যাবে, তাহলে কুড়ি টাকা পার মান্থ তোমরা কিন্তু সেটা পেয়ে যাবে, ঠিক আছে। আর দু হাজার চব্বিশের যেটা যেটা রয়েছে আমাদের দু হাজার চব্বিশের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত তোমরা আমাদের দু হাজার চব্বিশ যেটা রয়েছে বারোশো কোশ্চেন তো পাবেই, তার সাথে পাবে পঞ্চাশটা পেজের জিস্ট যেটা মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে। টোটালটা কিন্তু তোমরা আশি টাকার মধ্যে পেয়ে যাবে দু হাজার চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্স। আর তোমাদের বলে রাখি, জুলাই দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্সটি তোমরা পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিন তোমরা কিন্তু এটা পেয়ে যাবে। সুতরাং যে কোনো পিডিএফের জন্য তোমরা এই নাম্বারে যোগাযোগ করবে, এই নাম্বারের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং এই দুটো কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার তো রয়েছে এখানে, আর এখানে কিন্তু আমাদের রয়েছে দুটো টেলিগ্রাম চ্যানেল এবং আমাদের ইউটিউব চ্যানেল। অবশ্যই তোমরা সকলে সাবস্ক্রাইব করে রাখবে এবং যুক্ত হয়ে থাকবে। এখানে কিন্তু যে সমস্ত পিডিএফ অ্যাভেলেবেল আছে সেখানে তোমরা দেখতেই পাচ্ছ এক থেকে চার পর্যন্ত তো এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েটের জন্য গুরুত্বপূর্ণ। এছাড়া কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। আমাদের রাজ্যের এক্সাম দাও না কেন, গ্রুপ সি গ্রুপ ডি আগামী দিনে নোটিফিকেশান আসতে যাচ্ছে। আমাদের কেপি কনস্টেবল বা এসআই দাও না কেন, ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে কোনো এক্সাম দাও, তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স এর বাইরে কোনো কোশ্চেন আমাদের রাজ্যের এক্সামের জন্য আসবে না, সেটা ডব্লিউবিসিএস হোক না কেন, আমাদের এর বাইরে কিন্তু কোনো কোনো কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু তোমাদের পড়তে হবে না। কেন্দ্র সরকারের এসএসসি রেলওয়ের জন্য তোমাদের সিবিটি টু সিবিটি ওয়ান দুটোর জন্যই কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স এমনভাবে রেডি করা রয়েছে, এটা এসএসসি এবং রেলওয়ের এক্সাম প্যাটার্নকে মাথায় রেখে এটা কিন্তু রেডি করা রয়েছে। এছাড়া আরপিএফএসআই দু হাজার চব্বিশের পেপার রয়েছে, বায়োলজি কোশ্চেনগুলো রয়েছে। এছাড়া আরপিএফ আমাদের এসএসসি জিডি দু হাজার চব্বিশের পেপারটিও কিন্তু রয়েছে। যার যেটা প্রয়োজন রয়েছে এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে। পরে কোশ্চেন রয়েছে, ট্যাক্সোনমির জনক কাকে বলা হয়? তো ট্যাক্সোনমির জনক বলা হয় কাকে? আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে যে অপশান রয়েছে এখানে আমাদের চার চারটে, তোমরা দেখে নাও সেটা। আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে option number C, Carolus Linnaeus. তিনি কিন্তু ট্যাক্সোনমির জনক হিসাবে কিন্তু পরিচিত। পরের কোশ্চেন রয়েছে, ক্যারোলাস লিনিয়াস তিনি একজন সুইডিশ উদ্ভিদ বিজ্ঞানী, যিনি জীবন্ত যে প্রাণী শ্রেণীবিন্যাস এবং নামকরণের জন্য দ্বিপদ নামকরণের পদ্ধতি, যেটা বায়োনোমিয়াল নোমেনক্লেচার যেটা রয়েছে, এটি কিন্তু তিনি তৈরি করেছিলেন, যা আজও কিন্তু ব্যবহার করা হয়। এই জন্যই কিন্তু দ্বিপদ নামকরণের জনক হিসাবে তিনি পরিচিত ক্যারোলাস লিনিয়াস। পরে কোশ্চেন রয়েছে, দ্বিপদ নামকরণের জনককে, তো একই আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে ক্যারোলাস লিনিয়াস। পরে কোশ্চেন আছে, এটা আমরা দেখেই নিয়েছি। আর তোমরা এটাও দেখে নাও যে ক্যারোলাস লিনিয়াস দ্বিপদ নামকরণের প্রবর্তন তো করেছেন, যেখানে প্রতিটি প্রজাতির দুটি শব্দ তিনি ব্যবহার করেছেন। একটি প্রথমটিতে তিনি ব্যবহার করেছেন গণ এবং দ্বিতীয়টিতে ব্যবহার করেছেন প্রজাতি। পরের কোশ্চেন, উদ্ভিদ বিজ্ঞানের জনক কাকে বলা হয়? তো আধুনিক উদ্ভিদ বিজ্ঞানের জনক কাকে বলা হয় থাকে, যেটা কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে ক্যারোলাস লিনিয়াস। তিনি কিন্তু দ্বিপদ নামকরণের প্রবর্তন করেছিলেন আর তাকেই কিন্তু আধুনিক উদ্ভিদ বিজ্ঞানের জনক বলা হয়। পরের কোশ্চেন, ভারতের সংবিধানের মৌলিক কর্তব্যগুলি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? ভারতীয় সংবিধানের যে মৌলিক কর্তব্যগুলো রয়েছে যেগুলো কিন্তু আমরা সোভিয়েত রাশিয়ার সংবিধান থেকে নিয়েছিলাম এবং এখানে টোটাল কিন্তু আমাদের টোটাল বারোটি কিন্তু মৌলিক কর্তব্য রয়েছে। এখানে কিন্তু টোটাল আমাদের এগারোটি কিন্তু মৌলিক কর্তব্য রয়েছে এবং এই যে তো এখানে কিন্তু আমাদের যে টোটাল এগারোটি যে মৌলিক কর্তব্য রয়েছে, এই এগারোটির মধ্যে প্রথম দশটি কিন্তু আমাদের বিয়াল্লিশতম, যেটা উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশ নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে যুক্ত করা হয়েছিল। আর আমার আমাদের যে আরেকটি রয়েছে যেটা কিন্তু আমাদের ছিয়াশি নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, যেটা সাল দু হাজার দুইতে হয়েছে, তখন কিন্তু সেটি যুক্ত করা হয়। টোটাল এগারোটি কিন্তু আমাদের মৌলিক কর্তব্য রয়েছে যেটা আমাদের রাশিয়ার সংবিধান থেকে নেওয়া হয়েছে। আচ্ছা, আমাদের এখানে রয়েছে মৌলিক কর্তব্য যেটা কিন্তু আমাদের সংবিধানের অংশ ছিল না, যেটা উনিশশো ছিয়াত্তরে বিয়াল্লিশ নম্বর সংবিধান সংশোধনীর মাধ্যমে এটা অন্তর্ভুক্ত করা হয়েছে এবং এই সংবিধানটি সর্দার স্বরণ সিং কমিটির সুপারিশে এটা কিন্তু যুক্ত করা হয়েছে। অবশ্যই গুরুত্বপূর্ণ এক্সামের জন্য স্বরণ সিং কমিটির সুপারিশে কিন্তু এই মৌলিক কর্তব্য যুক্ত করা হয়েছে। পরের কোশ্চেনও রয়েছে, মৌলিক কর্তব্য যেটা রয়েছে আমাদের সংবিধানের কোন সংশোধনী আইন দ্বারা মৌলিক কর্তব্যগুলি যুক্ত করা হয়েছে? তো তোমাদের একটু আগেই বললাম যে বিয়াল্লিশ নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যেটা সাল উনিশশো ছিয়াত্তরে হয়েছে, সেখানেই কিন্তু এই মৌলিক কর্তব্যগুলো অ্যাড করা হয়েছিল এবং এখানে কিন্তু দেখে নেবে স্বরণ সিং কমিটির সুপারিশে। আর পরের আমরা এক্সট্রা ডিটেলসে দেখে নিচ্ছি যে বিয়াল্লিশ নম্বর অ্যামেন্ডমেন্ট বিয়াল্লিশ নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যেটা রয়েছে উনিশশো ছিয়াত্তর সালে এটি পাশ হয়, যা মিনি কনস্টিটিউশন নামেও কিন্তু পরিচিত, মিনি সংবিধান নামে পরিচিত। এর কারণ হলো এখানে কিন্তু সংবিধানের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাইটাল যে পার্টগুলো সেগুলো কিন্তু পরিবর্তন করা হয়েছিল এবং এগুলো কিন্তু মৌলিক কর্তব্যগুলো কিন্তু এর অন্তর্ভুক্ত রয়েছে। আর আমাদের যে মৌলিক অধিকারগুলো রয়েছে সেটা টোটাল তো ছটা রয়েছে। আর এটা কোন দেশের সংবিধান থেকে নেওয়া নেওয়া হয়েছে? যেটা কিন্তু আমেরিকার সংবিধান থেকে কিন্তু নেওয়া হয়েছে। পরে কোশ্চেন রয়েছে, সার্বভৌমত্ব, ঐক্য এবং সংহতি রক্ষা করা এবং তা বজায় রাখা হলো একটি কি? অবশ্যই কিন্তু সার্বভৌমত্ব, দেশের ঐক্য এবং সংহতিকে রক্ষা করা, এগুলো কিন্তু আমাদের মৌলিক কর্তব্যের মধ্যেই পড়ে। পরে কোশ্চেন আছে, আর এখানে তোমরা দেখে নেবে যে ভারতীয় সংবিধানের একান্নর এতে মৌলিক কর্তব্যগুলো কিন্তু রাখা রয়েছে। তো তোমাদের যেমন বললাম যে বিয়াল্লিশ নম্বর অ্যামেন্ডমেন্ট উনিশশো ছিয়াত্তরে, তখনই কিন্তু দশটা আমাদের মৌলিক কর্তব্য কিন্তু এখানে অ্যাড করা হয়েছিল, যেখানে কিন্তু একান্নর এতে কিন্তু রাখা রয়েছে। আর এখানে কিন্তু দশ এগারো নম্বর যেটা রয়েছে সেটা ছিয়াশিতম উনিশশো দু হাজার দুই সালে সেটা কিন্তু রাখা হয়েছে, আমাদের এখানে অ্যাড অন করা হয়েছিল। টোটাল এটা কত নম্বর পার্টে রয়েছে? অবশ্যই পার্ট ফোরের এতে কিন্তু রাখা রয়েছে, এটাও কিন্তু তোমরা দেখে নেবে, একান্নরে পার্ট ফোরের এ। পরে কোশ্চেন, ভারতীয় সংবিধানের সংবিধান নিচে অনুযায়ী নিচের কোনটি মৌলিক কর্তব্য নয়? তো নিচে কোনটা মৌলিক কর্তব্য নয় সংবিধান অনুসারে? সামঞ্জস্য ভ্রাতৃত্ববোধ বৃদ্ধি করা অবশ্যই, সংস্কৃতি সংরক্ষণ করা, আমাদের বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি তৈরি করা, মানব পাচার এবং শিশুশ্রম নিষিদ্ধ করা। তো এখানে কিন্তু নয় বলেছে কোনটা, তো অবশ্যই কিন্তু মানব পাচার, শিশুশ্রম যেগুলো কিন্তু নিষিদ্ধ করা, এখানে কিন্তু আমাদের মৌলিক কর্তব্যের মধ্যে কিন্তু এটা নেই। পরে কোশ্চেন, মানব পাচার এবং শিশুশ্রম নিষিদ্ধ করা মৌলিক অধিকার, এটা কিন্তু আমাদের একটি একটি মৌলিক অধিকার যা সংবিধানের তেইশ নম্বর অনুচ্ছেদে অন্তর্ভুক্ত রয়েছে। তো মৌলিক কর্তব্যের কিন্তু অংশ নয়, এটা আমাদের মৌলিক অধিকার রয়েছে, তেইশ নম্বর আর্টিকেলে কিন্তু এটা বলা রয়েছে। পরে কোশ্চেন, স্বাধীন ভারতের সংবিধান কোন সংস্থা তৈরি করেছিল? অবশ্যই কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে যে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি রয়েছে আমাদের, সেই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি অর্থাৎ গণপরিষদ দ্বারা কিন্তু এই সংবিধানকে তৈরি করা হয়েছিল। আমরা এখান থেকে দেখে নেব, গণপরিষদ উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত দেশের প্রধান আইনসভা হিসাবেও কিন্তু কাজ করেছে। এটি নির্বাচিত প্রতিনিধি এবং দেশীয় রাজ্যের মনোনীত সদস্য দিয়ে গঠিত হয়েছিল, যারাই কিন্তু সংবিধান রচনার কাজ শুরু করেছিল এবং আমাদের সংবিধানের যে গ্রহণ করা হয়েছিল এবং কার্যকর করা হয়েছিল, সাল দুটো তোমরা দেখে নেবে। গ্রহণ করা হয়েছিল আমাদের সংবিধান যেটা কিন্তু ছাব্বিশ নভেম্বর উনিশশো উনপঞ্চাশে, এবং এই সময় কিন্তু আমরা সংবিধান দিবস হিসেবে পালন করি ছাব্বিশ নভেম্বরকে। এছাড়া আমাদের সংবিধানকে কার্যকর করা হয়েছিল ছাব্বিশ জানুয়ারি উনিশশো পঞ্চাশ। এই সময় কিন্তু ছাব্বিশ জানুয়ারি যে তারিখটা রয়েছে এই দিন আমরা প্রজাতন্ত্র দিবস হিসেবে কিন্তু পালন করি। এছাড়া আমাদের প্রথম যে প্রজাতন্ত্র দিবস উনিশশো পঞ্চাশে ছাব্বিশ জানুয়ারি, সেই সময় কিন্তু চিফ গেস্ট হিসাবে কিন্তু আমাদের ছিলেন ইন্দোনেশিয়ার, সেই সময় ছিলেন রাষ্ট্র হিসাবে ছিলেন রাষ্ট্রদূত হিসাবে ছিলেন কে? ডক্টর সুকর্ণ। এবং তোমরা বলবে দু হাজার পঁচিশে আমাদের যে প্রজাতন্ত্র দিবস সেই সময় কিন্তু ভারতে চিফ গেস্ট হিসাবে কে উপস্থিত ছিলেন? কমেন্ট সেকশনে সেটা সকলে কিন্তু জানিয়ে দেবে। এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে, আবারও কিন্তু এটা আমরা এক্সামে পাবো, ঠিক আছে। অলরেডি এটা গ্র্যাজুয়েট লেভেলে এসেছিলো সম্ভবত, আন্ডার গ্র্যাজুয়েটও কিন্তু এটা আসবে। পরে কোশ্চেন, ভারতীয় সংসদের যৌথ অধিবেশনের সভাপতিত্ব কে করেন? তো এটা আমাদের অনেকবার হয়েছে, এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে লোকসভা স্পিকার। কিন্তু ভারতীয় সংবিধানে যখন যৌথ অধিবেশন, অর্থাৎ এই যৌথ অধিবেশন আহ্বান করেন কে? অবশ্যই ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা রয়েছে দুটো অধিবেশনকে একসাথে আহ্বান করার। আর সেই সময় কিন্তু ভারতের যে দুটো অধিবেশন রয়েছে, লোকসভা রাজ্যসভা যদি একসাথে বসে, সেক্ষেত্রে কিন্তু সেটাকে আমাদের সভাপতিত্ব করবে কে? সেটা রাজ্যসভা সভাপতিত্ব মানে উপরাষ্ট্রপতি করবে নাকি লোকসভা স্পিকার করবে? অবশ্যই লোকসভা স্পিকার কিন্তু সেই সময় সভাপতিত্ব করবে। আর তোমাদের বলে রাখি, এখন বর্তমানে আমাদের উপরাষ্ট্রপতির পদ খালি রয়েছে, ঠিক আছে। এছাড়া তার সাথে সাথে রাজ্যসভার যে চেয়ারম্যান সেই পদও কিন্তু খালি রয়েছে, ঠিক আছে। এখানে আমরা দেখে নেবো হচ্ছে ভারতীয় সংবিধানের একশো আট নম্বর ধারা অনুসারে রাষ্ট্রপতি সংসদের যৌথ অধিবেশন আহ্বান করেন, একশো আট নম্বর ধারা অনুযায়ী, এটাও দেখে নেবে। কিন্তু তার সভাপতিত্ব করে থাকে কিন্তু লোকসভা স্পিকার। স্পিকারের অনুপস্থিতিতে লোকসভার ডেপুটি স্পিকার এবং তারও যদি অনুপস্থিতি হয়ে যায় সেই সময় রাজ্যসভার ডেপুটি চেয়ারপারসন কিন্তু সভাপতিত্ব করবেন। এই লাইনটাও তোমরা দেখে রাখবে। পরের কোশ্চেন, বিশ্বের সবচেয়ে দীর্ঘতম সংবিধান কোন দেশের? সঠিক অ্যান্সার আমাদের ভারতের সংবিধান বিশ্বের সবচেয়ে দীর্ঘতম এবং লিখিত সংবিধান আমাদের ভারতের সংবিধান। এখানে আমাদের রয়েছে ভারতের সংবিধানে বিশ্বের দীর্ঘতম লিখিত সংবিধান। এখানে মূল সংবিধান যেটা ছিল সেখানে তিনশো পঁচানব্বইটি আর্টিকেল বাইশটা পার্টে বিভক্ত ছিল এবং আটটা তপশিল ছিল। কিন্তু বর্তমান আমাদের ভারতের সংবিধানে চারশো আটচল্লিশেরও বেশি কিন্তু ধারা রয়েছে, ঠিক আছে। এখানে পঁচিশটি অংশ রয়েছে এবং বারোটি কিন্তু তপশিল রয়েছে, ঠিক আছে। যদিও এখানে কিন্তু তোমাদের লেখা রয়েছে একশো চারশো আটচল্লিশ, ঠিক আছে। তো অপশান থাকলে তোমরা দেবে, না হলে কিন্তু তোমাদের কিন্তু চারশো আটচল্লিশ কিন্তু আর্টিকেল নয়। তার কারণ আমি বলি, যেটা আমাদের তিনশো পঁচানব্বইটা যে আর্টিকেল রয়েছে না, এই তিনশো পঁচানব্বইটা আর্টিকেল বিভিন্ন সময় বিভিন্ন বারবার কিন্তু এটাকে অ্যামেন্ডমেন্ট করার প্রয়োজন হয়েছে, তাই না? তো বিভিন্ন বার আমরা কিন্তু এটাকে অ্যামেন্ডমেন্ট করেছি, এখনও পর্যন্ত একশো পাঁচ ছবার কিন্তু অলরেডি আমরা অ্যামেন্ডমেন্ট করে ফেলেছি। তো এই যতবার অ্যামেন্ডমেন্ট করেছি ততবার কিছু সরেছে, কিছু নতুন আমাদের আর্টিকেলকে যুক্ত করা হয়েছে। আর সেগুলো যখন যুক্ত করা হয়েছে কোনো নতুন আর্টিকেল হিসাবে যুক্ত হয়নি, সেগুলো কিন্তু এই আর্টিকেলের আমাদের একান্নর এ যুক্ত হলো, যেমন মৌলিক কর্তব্য, ঠিক আছে। এইরকমভাবেই কিন্তু এই একান্নর মধ্যেই একান্নর এ বি সি ডি এইভাবে কিন্তু যুক্ত করা হচ্ছে। সুতরাং আর্টিকেলের সংখ্যা কিন্তু আমাদের পাল্টায় না, তিনশো পঁচানব্বই কিন্তু থাকে। পরের কোশ্চেন দেখি, কোনো বিল অর্থ বিল কিনা সেই সিদ্ধান্ত নেওয়ার অধিকার রয়েছে কার? অবশ্যই কিন্তু এখানে ক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনো বিল মানি বিল কিনা সেটা কিন্তু দেখতে পারে একমাত্র লোকসভা স্পিকার, এবং মানি বিল যেটা একমাত্র উপস্থাপন করা হয়ে থাকে কিন্তু লোকসভাতে, রাজ্যসভায় কিন্তু নয়, ঠিক আছে। এটাও দেখে রাখবে, এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। পরে কোশ্চেন, লোকসভা স্পিকারের সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত রয়েছে এবং এটি কোনো আদালত বা কোনো হাউস দ্বারা কিন্তু চ্যালেঞ্জ করা যায় না, ঠিক আছে। কারণ এই যে মানি বিল রয়েছে যেটা কিন্তু একশো দশ নম্বর আর্টিকেলে কিন্তু এই সম্পর্কে বিস্তারিত কিন্তু বলা রয়েছে সংবিধানে। এটাও পরীক্ষা জিজ্ঞাসা করা, একশো দশ নম্বর আর্টিকেল মানি বিল সম্পর্কে রয়েছে, একশো বারো নম্বর আর্টিকেল আমাদের অ্যানুয়াল ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট সম্পর্কে রয়েছে, যেটাকেই আমরা সংক্ষেপে বাজেট বলে থাকি।
পরের কোশ্চেন কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন। এই কোশ্চেনটা আমাদের এসএসসির একটা পার্টিকুলার এক্সামে আসা কোশ্চেন। প্রশ্ন রয়েছে, ঐতিহাসিক প্রমাণ অনুযায়ী ড্যাশ রাজাদের সময় প্রথম সতীদাহ প্রথা চালু হয়েছিল। অপশান রয়েছে গুপ্ত, সাতবাহন নাকি পার্থিয়ান কুষাণ। সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে ঐতিহাসিক প্রমাণ অনুসারে কিন্তু গুপ্ত রাজাদের সময় কিন্তু প্রথম সতীদাহ প্রথা কিন্তু চালু হয়েছে। এখানে আমরা দেখে নেব যে ঐতিহাসিক প্রমাণ অনুযায়ী গুপ্ত রাজাদের সময় প্রথম সতীদাহ প্রথা প্রচলন দেখা যায়। বিশেষ করে মধ্যপ্রদেশের ভানুগুপ্তের ইরান স্তম্ভের শিলালিপিতে এর প্রথম প্রমাণ কিন্তু পাওয়া গেছে। অবশ্যই কিন্তু এক্সামের জন্য গুরুত্বপূর্ণ, অলরেডি এক্সামে চলে এসেছে দু হাজার পঁচিশের কোশ্চেন লেটেস্ট। পরে কোশ্চেন, চন্দ্রগুপ্ত মৌর্যের সঙ্গে সেলুকাস নিকেটরের একটি চুক্তি হয়েছিল, যার ফলে আমরা জানি চন্দ্রগুপ্ত মৌর্যের সাথে এই সেলুকাস নিকেটর, ঠিক আছে, সেলুকাস নিকেটরের একটা চুক্তি হয়েছিল, যার ফলে কিন্তু সেলুকাস তার রাজ্যের একটি অংশ চন্দ্রগুপ্তকে দিয়েছিল এবং এর বিনিময়ে কিন্তু চন্দ্রগুপ্ত তাকে কি দিয়েছিলেন? পাঁচশো হাতি কিন্তু তাকে উপহার হিসাবে কিন্তু দিয়েছিলেন, ঠিক আছে, এই এগ্রিমেন্টের মাধ্যমে। তো অবশ্যই কিন্তু সেটা দেখে রাখবে। পরে কোশ্চেন এবং আমাদের আজকে শেষ কোশ্চেন, আশা করি সকলে কিন্তু এই অ্যান্সারটা করতে পারবে, ঠিক আছে। তো অবশ্যই পরবর্তী প্রশ্ন রয়েছে, ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? আমরা সকলেই জানি ভারতের নেপোলিয়ন বলা হয় সমুদ্রগুপ্তকে, লিচ্ছবি দৌহিত্র বলা হয় সমুদ্রগুপ্তকে, ঠিক আছে, কবিরাজ হিসেবেও তিনি পরিচিত। আচ্ছা, আমাদের আর একটা কোশ্চেন রয়েছে, যে প্রশ্ন রয়েছে, ভারতের ভারতের স্বাধীনতা আন্দোলনের সময় ড্যাশ ছিলেন একজন ব্রিটিশ বিরোধী নেতা যিনি ভারতের স্বাধীনতার জন্য সংগ্রাম করেছিলেন। তিনি টিপু সুলতানের সাথে যুদ্ধও করেছিলেন, অর্থাৎ তার নাম কি? এই প্রশ্নটা এসএসসি সিজিএল দু হাজার চব্বিশের কোশ্চেন হয়তো, ঠিক আছে, অবশ্যই কিন্তু সেটা তোমরা সেটা দেখে নেবে, এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। ভারতের স্বাধীনতা আন্দোলনের সময় কে, নিম্নের কে একজন ব্রিটিশ বিরোধী নেতা ছিলেন এবং যিনি ভারতের স্বাধীনতার জন্য সংগ্রাম করেছিলেন এবং টিপু সুলতানের সাথেও তিনি কিন্তু যুদ্ধ করেছিলেন। এইখানে কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের option number A, Raja Rao, Raja Rao. তো যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের আজকে করানো হয়েছে সমস্ত প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে, একটাও বাদ দেওয়ার মতো নয়। আর সমস্ত কোয়েশ্চেন কিন্তু তোমাদের এনটিপিসি সিবিটি টু এর উপর ভিত্তি করে তোমাদের আজকের ক্লাসটা ছিল, ঠিক আছে। তাছাড়া এসএসসি সিজিএল কিছু এক্সাম রয়েছে, এখানে কোয়েশ্চেন রয়েছে। যদি ভালো লাগে, এই ধরনের কন্টেন্ট যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই একটু লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে, ঠিক আছে। আর আগের ক্লাসগুলো যারা দেখোনি অবশ্যই তোমাদের বলছি, সেই ক্লাস থেকেই তোমাদের কিন্তু অলরেডি বিভিন্ন এক এক একটা ক্লাস থেকে তোমাদের এনটিপিসিতে চার চারটে প্রশ্ন কমন এসছে, তা আবার একদিন সিঙ্গেল সিঙ্গেল ডেতে, ঠিক আছে। ফার্স্ট দিনকে যে এক্সামটা হয়েছে তিনটে শিফটে তোমরা দেখে নেবে। এক কারেন্ট অ্যাফেয়ার্স গত এক সপ্তাহে যে কটা ক্লাস দিয়েছি সেই ক্লাসের মধ্যে থেকে দুটো তিনটে ক্লাস এমনভাবে এসেছে যে ভিডিও যে থাম্বনেল রয়েছে সেই থাম্বনেল থেকেই সেম টু সেম কোশ্চেন আমাদের এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট এসে এসেছে, ঠিক আছে। তো কী বলবো, এর থেকে আর বেশি কী কমন দেবো, তাই না? তো অবশ্যই তোমরা সকলে একটু লাইক এবং শেয়ারের মাধ্যমে সাপোর্ট করবে। পরবর্তীতে তোমরা এই ধরনের ক্লাস কিন্তু আসতে থাকবে। আর তোমাদের বলে রাখি, এক্সাম কিন্তু চলছে এখনও, কিন্তু যাদের টাইম আছে তোমরা প্লেলিস্টটা ফলো করো, যে সমস্ত ক্লাস করিয়েছি সেগুলো তোমরা দেখে নাও।
যেহেতু কারেন্ট অ্যাফেয়ার্সের সংখ্যাটা বেশি রয়েছে, তাই নেক্সট ক্লাস তোমাদের একটা কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থাকবে, ঠিক আছে? মাঝে মাঝে থাকবে কারেন্ট অ্যাফেয়ার্সের উপর, যেহেতু গুরুত্বপূর্ণ ক্লাস কিন্তু তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু রয়েছে। এছাড়া তোমাদের বলে রাখি, কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু আমাদের পিডিএফ থেকে ম্যাক্সিমামটা তোমাদের কমনও চলে এসেছে, কোনো সমস্যা নেই তা নিয়ে। যদি কেউ খুব বেশি পড়ে যদি একটা নাম্বার বেশি পায় তাও তোমাদের কোনো টেনশন নেই, কারণ অন্যান্য সাবজেক্টে তোমরা সেই নাম্বারটা তুলে ফেলতে পারবে অল্প পড়ে। আর কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। আমাদের রাজ্যের, আমি আবারও বলছি, রাজ্যের কোনো পরীক্ষা বাদ যাবে না। ডব্লিউবিসিএস, রাজ্যের পিএসসি ক্লার্কশিপ, মিসলেনিয়াস বলো, W B constable, K P constable, S I বলো, এছাড়া আমাদের যে গ্রুপ সি এক্সাম রয়েছে যেখানে পনেরো নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। যদি এর বাইরে আসে তারপর তোমরা বলবে, কারণ রাজ্যের এক্সামের জন্য এর থেকে বেশি কোশ্চেন, বেশি কন্টেন্টের ওপর জোর কিন্তু দেবে না, ঠিক আছে? এগুলো কিন্তু এসএসসি রেলওয়ে কোশ্চেনগুলোকে মাথায় রেখে তৈরি করা হয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স, আর এগুলো তাদের জন্য গুরুত্বপূর্ণ যারা আগামী দিনে সিবিটি টু তোমরা দেবে, সেটা সিজিএল লেভেল হোক বা রেলওয়ে, ঠিক আছে? আর তোমাদের বলে রাখি, রেলওয়ে নোটিফিকেশান আবার কিন্তু তোমাদের আসতে চলেছে দু হাজার পঁচিশের নোটিফিকেশান, যেটা সামনেই তোমাদের মাসে খুব তাড়াতাড়ি কিন্তু তোমরা দেখতে পাবে। এই নাম্বারে যোগাযোগ করবে, যে কোনো পিডিএফের যদি প্রয়োজন হয় এই নাম্বারটা তোমরা যোগাযোগ করে নেবে এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবে, টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পাবে, এই নাম্বারটাও টেলি আমাদের ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। এই সমস্ত পিডিএফ বর্তমানে অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন আছে তোমরা সেটা নিয়ে নেবে, ঠিক আছে? এনটিপিসির জন্য তো তোমরা অবশ্যই দু হাজার কুড়ি একুশটা পড়ে যাবে এবং দু হাজার পঁচিশেরটা পড়ে যাবে। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে থাকবে দু হাজার পঁচিশেরটা, এতেই যথেষ্ট, ঠিক আছে? চলো পরবর্তী ক্লাস নিয়ে আসি, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।